হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আপনারা জানেন আমরা প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাই এবং আজকেও তার ব্যতিক্রম কিছুই না, আবারও নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি গজ কাপড় দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে আপনার ফেনাল কাপড় শীতের জন্য, এটা ভাইরাল কালেকশন।
যেটা একদমই ভাইরাল এবং এখন সবাই এটা চাচ্ছে, কারণ এগুলো দিয়ে অনেকেই অনলাইনে ব্যবসা করছে, যেমন ধরেন টু পিস তৈরি করছে, নাইট ড্রেস হিসাবে এগুলো তৈরি করছে।
এটা একটা,
তো যারা নেবেন আপনারা যদি পাইকারি নিতে চান সেই সুযোগটাও আছে।
এটা এটা ফুললি সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
বহরটা ফুল সাড়ে তিন হাত। আচ্ছা, বহর থাকবে ফুল সাড়ে তিন হাত এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
আর কাপড়গুলা খুবই নরম সফট থাকবে, ঠিক আছে? কাপড়টা খুবই সোজা, আরামদায়ক হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এগুলো একদম অরিজিনাল যেটা সেটা। অনেকেই প্রত্যেকটা কাপড়েরই কিন্তু এক নাম্বার দুই নাম্বার আছে।
চায়নাটা অরিজিনাল চায়নাটা, এটা চায়না
আপনারা এখন যেটা দেখছেন এটা একদম অরিজিনাল যেটা সেটা। ভাইয়া এটা গজটা কত করে থাকবে?
গজটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। এটা রেট এখন অবশ্য বাড়তি, আমরা আগের রেটই রাখবো, এটা দুইশো টাকা পার গজ রাখবো, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন।
এই রেটটা শুধু আপনার অনলাইনে আমরা দিই, ঠিক আছে? কিন্তু দোকানে এগুলো রেট বেশি।
বেশি
আর যারা এগুলো দোকানে আসতে চান শপে স্ক্রিনশট নিয়ে আসতে হবে, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন আপনারা, তাহলে ভাইয়ারা কিন্তু আসলে বুঝতে পারবে।
হ্যাঁ
আর আপনারা অনেকেই হয়তো বা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না বা ফলো দিয়ে রাখেন না পেজে, এই কারণে ভিডিওটা খুঁজে পান না আপনারা পরবর্তীতে। আপনারা এই কারণে প্রথমেই ভিডিওটা দেখার সাথে সাথে একটু ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে পরবর্তীতে আবারও আমাদের চ্যানেলটি আপনাদের ভিডিওগুলো ছাড়ার সাথেই আমাদের কিন্তু নোটিফিকেশনটা আপনাদের ফোনে চলে যাবে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, কারণ এতগুলো প্রিন্ট আসছে ভাইয়াদের দেখেন। আর কাপড়গুলো খুবই সফট, এটা হাতে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কাপড়গুলো আসলে কত ভালো। দুইশো টাকা পার গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় আপনি যত টাকার কাপড় নিতে পারেন, ঠিক আছে?
যত ইচ্ছা আপনারা যদি দশ হাজার পনেরো হাজার টাকারও কাপড় নেন একশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন, চার্জটা কিন্তু বেশি আসবে না।
যত ইচ্ছা আর কি। এই যে
এটা একটা ভালো সুযোগ। অন্যান্য জায়গায় দেখবেন যে দুইটা প্রোডাক্ট নিলে আলাদা আলাদাভাবে দুইটা, জি
চার্জ আমরা কাস্টমার থেকে একশো পঞ্চাশ টাকাই নিব, ঠিক আছে? কিন্তু বেশি কাপড় নিলে হয় কি চার্জটা একটু বেশি আছে, কিন্তু আমরা বেশিটা নেই না, আমরা একশো পঞ্চাশ টাকাই নেই।
বেশিটা নেয় না। অনেক সময় যে যেগুলো পাইকার ভাইয়া বা আপু আছে তারা যখন নাই ভাইয়া, অনেক সময় তো যখন সুন্দরবনে পাঠান তিনশো এরকমও আসে না, ভাইয়া কিন্তু চার্জটা বেশি রাখে না।
এইরকমও আসে, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এবং এটা আমাদের আমার জন্য একটা ভালো যে আমার চ্যানেলের সব ভাইয়ারা এরকম সুযোগ সুবিধা দেয়। তো আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন এবং আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি
এই যে এটা দেখেন,
শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে,
এটা অল্প আছে, একজনই পাবে, ঠিক আছে।
একজন নিতে পারবেন এটা। এই যে এটা কিন্তু থাকছে চেকের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। যারা বগুড়ার আশেপাশে আছেন তারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, ভাইদের শপটা ভিজিট করে যাবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।